তুমি কি জানো মাত্র তিরিশ দিনেই তুমি তোমার ক্লাসের টপার হতে পারো? হ্যাঁ, ঠিকই শুনছো, মাত্র তিরিশ দিন। কিন্তু শর্ত একটাই, তুমি যদি সত্যিই মন থেকে চাও আর সেই তিরিশ দিনকে নিজের জীবনের শেষ তিরিশ দিনের মতো ব্যবহার করতে পারো তবেই। কারণ অনেকেই ভাবে সময় কম মানে সব শেষ, কিন্তু যারা টপার হয় তারা জানে সময় কম মানেই চ্যালেঞ্জ শুরু। তাই আজকের ভিডিওতে তুমি শুনবে এমন এক ছেলের গল্প যে একসময় ক্লাসের শেষ বেঞ্চে বসত, কিন্তু মাত্র এক মাসে বদলে দিয়েছে নিজের ভাগ্য আর হয়ে উঠেছে টপার। এই ভিডিওর শেষে তুমি শুধু অনুপ্রেরণা পাবে না, পাবে এমন একটা রোডম্যাপ যেটা ফলো করলে তুমি তিরিশ দিনে টপার হতে পারবে। তাই শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, কারণ এই গল্পটা হতে পারে তোমার নিজের গল্প। নাম শুভম। শুভমের চোখে চিন্তা, কারণ বোর্ড এক্সাম শুরু হতে আর মাত্র এক মাস বাকি, কিন্তু তার খাতাগুলো প্রায় ফাঁকা, বই একদম নতুন হয়ে আছে। বই খুললেই মাথা ঘুরে যায়, মনে হয় এত কিছু এক মাসে কিভাবে পড়ব। আর ঠিক তখনই মাথার ভেতর একটা ভয়ানক চিন্তা আসে, আমি পারবো না। এই তিনটে শব্দ শুভমের বুকের ভেতর একটা ভারী পাথরের মতো জমে যায়। দিন কাটে, কিন্তু বই খোলে না। পরিবারের সবাই উদ্বিগ্ন। মা বলে, শুভম একটু পড়াশোনায় মন দে, তুই তো আগে ভালো ছাত্র ছিলি। শুভম হালকা হাসে, কিন্তু মনে মনে ভাবে, এখন আর পারবো না মা, সময় নেই। রাত গভীর হলে শুভম জানালার পাশে বসে থাকে। মোবাইলের স্ক্রিনে বন্ধুবান্ধবদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ঘোরে, সিলেবাস ডান, রিভিশন চলছে, ফাইনাল টাচ বিফোর এক্সাম। তখন তার বুকটা আরও কেঁপে ওঠে। কিন্তু সেদিন রাতেই কিছু একটা বদলে গেল। শুভমের মোড় ঘোরা মুহূর্ত। রাত প্রায় দুটো, ঘুম আসে না। হঠাৎ একটা ভিডিও খুলে ফেলে ইউটিউবে। শিরোনাম ছিল এক মাসে সিলেবাস শেষ করার বিজ্ঞান। ভিডিওটা ছিল একটা গল্পের মতো। বক্তা বলছিলেন, সময় কম মানে তুমি শেষ না, বরং তোমার মধ্যে লুকিয়ে থাকা শক্তিটা বের করার সময়। এই একটা লাইন শুভমের বুকের ভেতর বাজতে লাগলো বারবার। সে মনে মনে বলল, ঠিক আছে দেখি সত্যিই আমি পারি কিনা। সেদিন থেকেই শুভমের শুরু হয় এক নতুন লড়াই। প্রথম সকাল, বাস্তবতা মেনে নেওয়া। পরদিন সকালে শুভম আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলল, হ্যাঁ আমার হাতে এক মাস আছে, কিন্তু আমি এই এক মাসটাকে এমনভাবে ব্যবহার করব যেন এটাই আমার জীবনের শেষ সুযোগ। প্রথমে সে একটা কাজ করলো, তার ডেস্কে বসে একটা কাগজে লিখলো বড় অক্ষরে, টাইম ডাজ not wait. তারপর নিজের পুরো সিলেবাসের একটা লিস্ট তৈরি করলো, বিষয়ভিত্তিক নয়, টপিক ভিত্তিকভাবে। বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, দর্শন সব লিখে ফেললো। তারপর সে প্রতিটি টপিকের পাশে তিনটে ক্যাটাগরি লিখল, সহজ, মাঝারি, কঠিন। এটা দেখে তার মাথা পরিষ্কার হয়ে গেল। সে বুঝল পুরো সিলেবাস বিশাল, কিন্তু সব টপিক সমান কঠিন নয়। দ্বিতীয় ধাপ, সময় ভাগ করার বিজ্ঞান। শুভম ঠিক করলো এক মাস মানে তিরিশ দিন, আর দিনে চব্বিশ ঘন্টা, তাহলে মোট সাতশো কুড়ি ঘন্টা। সে ক্যালকুলেটর নিয়ে হিসেব করলো, প্রতিদিন যদি দশ ঘন্টা পড়া যায় তাহলে মোট পড়ার সময় তিনশো ঘন্টা। তিনশো ঘন্টা শুনতে কম হলেও যদি বুদ্ধি খাটানো যায় এটাই যথেষ্ট। তাই সে একটা নতুন সিস্টেম বানালো, four plus four plus two formula. চার ঘন্টা সকালে ফ্রেশ মাইন্ডে কঠিন বিষয়, চার ঘন্টা দুপুরে মাঝারি বিষয়, দু ঘন্টা রাতে রিভিশন ও নোট রিডিং। এই ফর্মুলা সে ঘরের দেওয়ালে লিখে রাখলো। এটাই তার যুদ্ধের নিয়ম। তৃতীয় ধাপ, একসাথে সব না, বরং এক এক করে। প্রথম ভুলটা আমরা সবাই করি, সব বিষয় একসাথে ধরার চেষ্টা করি। কিন্তু শুভম এবার সেটা করলো না। সে ঠিক করলো প্রতি সপ্তাহে দুটো বিষয় কমপ্লিট করবে। প্রথম সপ্তাহ বাংলা প্লাস ইতিহাস, দ্বিতীয় সপ্তাহ ইংরাজি প্লাস ভূগোল, তৃতীয় সপ্তাহ দর্শন প্লাস শিক্ষা, চতুর্থ সপ্তাহ রিভিশন ও মডেল টেস্ট। এইভাবে ভেঙে ফেলতেই তার মস্তিষ্কে একটু স্বস্তি এলো, কারণ এখন আর সিলেবাস বিশাল লাগছে না, ছোট ছোট পর্বের মতো লাগছে। চতুর্থ ধাপ, মনোযোগ বাড়ানোর অভ্যাস। প্রথম দিন শুভম বই খুলে কুড়ি মিনিট পড়ল, তারপর মন চলে গেল মোবাইলে। সে বুঝলো এইভাবে হবে না, তাই সে একটা অভ্যাস তৈরি করলো, ফোকাস স্প্রিন্ট। মানে পঁচিশ মিনিট একদম একাগ্র হয়ে পড়বে, তারপর পাঁচ মিনিট বিরতি। এই পঁচিশ মিনিটে না মোবাইল, না চ্যাট, না গান, শুধু বই আর নিজের লক্ষ্য। সে টেবিলে একটা ঘড়ি রাখলো। যখনই মনোযোগ ভাঙত সে নিজেকে বলতো, আরও দশ মিনিট ল শুভম, তুই পারবি। এইভাবে সে নিজের মধ্যে এক নতুন সিস্টেম গড়ে তোলে, মনোযোগের শক্তি তৈরি করে। পঞ্চম ধাপ, রিভিশনই আসল রাজা। প্রথম সপ্তাহ শেষে শুভম একদম ক্লান্ত, কিন্তু তারপরও সে রিভিশন করলো, কারণ সে বুঝে ফেলেছে পড়া না ভোলা মানেই তো সত্যিকারের পড়া, তাই না? তাই সে তিন ধাপের রিভিশন রুটিন বানালো। পড়ার চব্বিশ ঘন্টার মধ্যে প্রথম রিভিশন, তিন দিনের মধ্যে দ্বিতীয় রিভিশন, এক সপ্তাহ পরে তৃতীয় রিভিশন। এতে তার মস্তিষ্ক তথ্য ধরে রাখতে শিখল। বিস্ময়ের ব্যাপার, যে টপিকগুলো আগে অসম্ভব মনে হতো এখন সেগুলো ইজিলি মুখস্থ হয়ে যাচ্ছিল। ষষ্ঠ ধাপ, ভয়কে জয় করা। দ্বিতীয় সপ্তাহে শুভমের ভয় বাড়ল। সে ভাবল, আমি কি পেরে উঠব, পারবো তো? তারপর একদিন তার প্রিয় শিক্ষক ফোন করলেন। শুভম বলল, স্যার সময় কম, মনে হয় আর পারবো না। স্যার হেসে বললেন, শুভম মনে রাখ, তুই ব্যর্থ হবি তখনই যখন চেষ্টা বন্ধ করে দিবি। সময় কম মানে শেষ নয়, এর মানে সুযোগ। এই কথাগুলো শুভমের জীবনের মোড় ঘুরিয়ে দিল। সে ভয়কে রূপান্তর করল ফুয়েলে। সপ্তম ধাপ, নিজের উপর বিশ্বাস রাখা। তৃতীয় সপ্তাহে শুভমের ঘর বদলে গেল। বই ছড়ানো, চার্ট টাঙানো, সময় লিখে রাখা। তার ঘর যেন যুদ্ধক্ষেত্র, আর সে যোদ্ধা। সে প্রতিদিন রাতে নিজের খাতায় লিখত, আজ আমি আরও ভালো হচ্ছি। এটাই ছিল তার গোপন মোটিভেশন। কেউ জানতো না, কিন্তু শুভম নিজের ভেতর এক নতুন বিশ্বাস গড়ে তুলছিল। অষ্টম ধাপ, স্মার্ট রিভিশন প্ল্যান। শেষ সপ্তাহ শুভম এখন পুরো সিলেবাস একবার পড়ে ফেলেছে, কিন্তু এখন সময় কনসোলিডেশনের, মানে জিনিসগুলো পাকা করা। সে তৈরি করলো এক কুইক রিভিশন বুক, যেখানে প্রতিটি বিষয়ের এক পৃষ্ঠায় মূল সূত্র, তারিখ, সংজ্ঞা, ফর্মুলা লিখে রাখে। প্রতিদিন সকালে উঠে এই নোটগুলো পড়ে। এটাই তার ফাইনাল রিভিশন লুপ। এই অভ্যাসটাই তাকে অন্যদের থেকে এগিয়ে রাখলো। নবম ধাপ, মক টেস্ট ও রিয়েল এক্সপিরিয়েন্স। এক মাসের শেষ সপ্তাহে শুভম প্রতিদিন এক একটা মক টেস্ট দেয়, সময় ধরে প্রশ্নপত্র ছাপিয়ে একদম এক্সামের মতো করে। জল, ঘড়ি সব কিছু নিয়ে বসে যায়। শুরুতে মার্কস কম আসে, কিন্তু কয়েকদিন পরে সে বুঝে যায় কিভাবে সময় ম্যানেজ করতে হয় আর কোথায় ভুল হচ্ছে। এই অনুশীলনই তার মধ্যে এক্সাম টাইম আত্মবিশ্বাস এনে দেয়। চূড়ান্ত মুহূর্ত, এক্সামের আগের রাতে শুভম বই বন্ধ করে দেয়। চোখে ঘুম নেই, কিন্তু মনে শান্তি, কারণ এবার সে জানে সে চেষ্টা করেছে, নিজের সবটুকু দিয়েছে। সে জানালার বাইরে তাকিয়ে বলে, সময়টা ছোট ছিল, কিন্তু আমি বড় হয়ে গেছি। পরদিন সকাল, এক্সাম হলের সামনে। এক্সাম হলের বাইরে শুভম দাঁড়িয়ে, হাতে কলম, চোখে আত্মবিশ্বাস। মনের ভেতর তার আগের সেই ভয় আর নেই। শুধু একটাই বাক্য তার মনে বাজছে, সময় কম মানে শেষ নয়, মানে সুযোগ। তো বন্ধুরা, এটা শুধু শুভমের গল্প নয়, এটা সেই হাজার হাজার ছাত্রছাত্রীর গল্প যাদের হাতে সময় কম কিন্তু স্বপ্ন অনেক। তুমি যদি এখনও বই খুলে না থাকো তাহলেও ভয় পেও না। এক মাসই যথেষ্ট যদি তুমি প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা বুদ্ধি খাটিয়ে কাজে লাগাও। প্রথমে পুরো সিলেবাসের মানচিত্র তৈরি করো, তারপর four plus four plus two formula মেনে সময় ভাগ করো, প্রতিদিন ফোকাস স্প্রিন্ট চালাও, রিভিশন লুপ চালু রাখো, আর সবচেয়ে বড় কথা, নিজের উপর বিশ্বাস রাখো, কারণ শুভম পারলে তুমিও পারবে। এক মাস হয়তো ছোট সময়, কিন্তু যদি সেই এক মাস তুমি নিজের স্বপ্নের জন্য দাও, তাহলে সেটাই তোমার জীবনের সবচেয়ে বড় জয় হবে। তো তোমরা যদি তিরিশ দিনে সিলেবাস শেষ করার এই রুটিন সঠিকভাবে মেনে চলতে পারো, তাহলে তোমাকে হাই মার্কস তোলা থেকে কেউ আটকাতে পারবে না। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। তাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।